হাতের লেখা শেখার জন্য এটা এমন একটি বই যে বইয়ে আপনি শুরুতে পাবেন কিভাবে আপনাকে লিখতে বসতে হবে, কিভাবে কলম ধরতে হবে এবং কোন কোন উপকরণগুলো লাগবে। সেই সঙ্গে এই বইয়ের মধ্যে ইউনিক যেটা পাবেন সেটা হচ্ছে একটা অক্ষর ভেঙে ভেঙে দেখানো হয়েছে কোথায় কিভাবে সেই অক্ষরটি আপনি সুন্দর করে লিখবেন। এই পুরো বইটার মধ্যে এমন এমন জাদু সব ইউনিক আছে যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাতের লেখা নিয়ে অনেকেই চিন্তিত, চিন্তার আর কোনো কারণ নেই। আপনারা সংগ্রহ করতে পারেন মাহাদি স্যারের হাতের লেখার এই বইটি। এই বইটির মধ্যে সুবিন্যস্তভাবে প্রতিটি অক্ষর, প্রতিটি বর্ণ, প্রতিটি শব্দ কিভাবে লিখতে হবে তা ভেঙে ভেঙে দেখানো হয়েছে। বাজারে যেসব বই পাওয়া যায় সেখানে শুধুমাত্র নির্দিষ্ট কিছু লাইন দেওয়া থাকে, নির্দিষ্ট কিছু শব্দ দেওয়া থাকে, যেগুলো অনুশীলন করে আপনার হাতের লেখা সুন্দর হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু এটা এমন একটি বই যে বইটি অনুশীলন করলে আপনার হাতের লেখা শুদ্ধ হতে অবশ্যই বাধ্য হবে। কেননা এই বইয়ের মধ্যে প্রতিটি অক্ষর ভেঙ্গে ভেঙ্গে সুবিন্যস্তভাবে সাজিয়ে দেখানো হয়েছে যে আপনার হাতের লেখা কিভাবে সুন্দর করতে হবে। সেই সঙ্গে অনেকগুলো ছক এখানে রয়েছে যেখানে আপনি অনুশীলন করতে পারবেন এবং অনুশীলন শেষে দেখতে পারবেন আপনার অনুশীলনটি সঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, সেটাও এখানে দেওয়া রয়েছে। এবং বইটির শেষ অংশে শব্দ, বাক্য এবং যুক্ত বর্ণ কিভাবে আমরা লিখব সেই নিয়মাবলী দেখানো হয়েছে। এছাড়াও হাতের লেখা সুন্দর করতে হলে বা হাতের লেখা শিখতে হলে আপনার কোন কোন উপকরণ লাগবে, কিভাবে লিখতে হবে, কিভাবে বসতে হবে, কিভাবে কলম ধরতে হবে, প্রতিটা নিয়ম এই বইয়ের মধ্যে সুবিন্যস্তভাবে সাজানো হয়েছে। আপনি যদি আপনার হাতের লেখা সুন্দর করতে চান, মার্জিত করতে চান এবং আকর্ষণীয় করে ফুটিয়ে তুলতে চান, তাহলে আজই সংগ্রহ করুন মাহাদি স্যারের হাতের লেখা সুন্দর করার বৈজ্ঞানিক কৌশলের বইটি। সংগ্রহ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে।